আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ একটি বিয়ে বাড়িতে যাব, তাই তার আয়োজনে আমরা কি পরবো সেগুলো বের করে নিয়েছি। এই যে সারামণির ইয়েলো ড্রেস, মায়ামার white dress, golden shoes, golden bow and তাদের সাথে একটু কন্ট্রাস্টে ম্যাচিং করে আমার ড্রেস, জুয়েলারি, ওয়াচ, পার্স সব কিছুই বের করে নিয়েছি। আর আমার ড্রেসের সাথেই মিল রেখে আমার হাজব্যান্ড একটি স্যুট পরবে। আমরা অনেক দিন পর একটি ওয়েডিংয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছি। ফ্রান্সের যে শহরে আমরা থাকি এমন বিয়ের অনুষ্ঠান খুব কম পাওয়া যায়। সো আমরা সবাই কিন্তু খুব উৎসুক থাকি, খুব ইন্টারেস্টেড, এক্সাইটেড থাকি। তেমনি আমার দুই মেয়েও খুব এক্সাইটেড হয়ে বিয়ে বাড়ির উদ্দেশ্যে আমরা সবাই রওনা হয়েছি। ওখানে বিয়ে পড়াচ্ছে, একটু সামনে যাবো।
Is it? How do you know?
I think so. I think I think so.
Is it? How do you know?
I think
Oui.
Samia, খুব সুন্দর লাগছে তোমাকে। No no no, thank you. বর কনে নিকাব পরে সব ফর্মালিটি শেষে এখানে এসে বসেছে। তাদের সামনে ড্যান্স পারফরমেন্স হবে, ছেলেদের আলাদা, মেয়েদের আলাদা, কখনো কখনো ছেলে মেয়ে একসাথে। বাট মিউজিক তো কপিরাইট ইস্যুতে আমি দিতে পারছি না, আপনারা দেখুন শুধু। এরপরই ছিল আমার প্রিয় প্রিয় সুন্দরী ভাবিদের ফটো সেশন, ভিডিও আড্ডা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সুন্দর করে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। একটি খুবই আবেগ ঘন পরিবেশের সৃষ্টি হয়েছে।
সীমা ভাবি,
এই মুহূর্তটি আসলে খুবই স্পেশাল। বর কনের ঘোমটা উন্মোচন করছে, খুবই স্পেশাল একটু মুহূর্ত।
সাজু ভাবি কই? সাজু ভাবিকে দেখি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাই যদি একটু করতালি দিয়ে ওদেরকে।
আসসালামু আলাইকুম সাজু ভাবি। ঈদ মোবারক। ঈদ মোবারক, অনেকদিন পরে, খুব সুন্দর লাগছে। জি। Moni, don't go. She's taking pictures. Moni, don't go.
Samiha এবং তার বন্ধুদের পক্ষ থেকে আসলে একটা সারপ্রাইজ আছে। দয়া করে আমরা সবাই ধীরে ধীরে স্টেজের যে প্লাসটা আছে সেটা ছেড়ে দেই, একটু দূরে গিয়ে সরে দাঁড়াই।
হ্যাঁ,
মানে শুভ ভাইটা ভাবে ছাড়া খায়।
আচ্ছা পিছিয়ে, এই যে এই যে এই যে এই যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো আছেন ভাবি? ওকে, পরে দেখা হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
নীলা, হ্যাঁ নীলা, চাচি বলতেছে তোমাকে বোঝা যাচ্ছে না তুমি যে বাঙালি।
কেন?
আর চাচিরা আমেরিকা থেকে আসছে, ওনারা তো ইয়েতে ইউএসএ থেকে আসছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, দেশি দেশি।
ও হ্যাঁ, চাচি তো ওদিকের। হ্যাঁ, মুন্সিবাড়িতে মানে এখন একটু ডিফারেন্ট হচ্ছে ফার্স্ট
একটু ওখানে ভিডিও করে একটু ভিডিও করে নেই তোমাদেরকে। হ্যাঁ আপা, আপনাকে সুন্দর লাগছে, আপনার সাথে কথাই বলতে পারি নাই, সরি। খুব সুন্দর লাগতেছে। সালাম আলাইকুম ভাবি, আপনার সাথেও দেখা হয় নাই, কেমন আছেন? সালাম আলাইকুম ভাবি, ভালো আছেন? হুম, look at me.
Monish is the bride, you know. Samia, bye bye. Suprabha, আসি হ্যাঁ, সামিয়া আসি হ্যাঁ, ভালো থেকো, অনেক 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 দোয়া। ছেলের মা, মেয়ের মা, অনেক ভালো লাগলো। Thank you very much.
দোয়া করবা,
দোয়া, জি অনেক অনেক দোয়া
ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সারা জীবনটা যেন ভালো থাকতে পারে।
জি, সারা জীবন একসাথে থাকতে পারে, একরকম। জি জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম।